বাবা পাটা টিপে দিই, সারাদিন তোমায় কাজ করতে হবে, কত হামা দিতে হবে, আবার এদিক ওদিক যেতে হবে। পাটা টিপে দিই, তোমার তো পাটা ব্যথা, এই পাটা কত ব্যথা হয়েছে বলো, তোমার তো সারাদিন ধরে কত কাজ করতে হবে বলো। বাবা পাটা টিপে পাটাকে রেডি করে দিই বলো, পাটা টিপে পাটাকে রেডি করে দিই বলো, তবে তুমি তাড়াতাড়ি ভালো করে হামা দিতে পারবে, আবার ছুটতে পারবে।
হামা দিতে পারবো? হামা দিতে পারে না
সারাদিনের কত কাজ বলছি, হামা দিতে পারবে। হামা দিতে গেলে তো হাঁটুর জোর চাই, হাঁটুটা টিপে দিই, ভালো করে টিপে দিই।
বাবা।
এই পা তো হাঁটু তো ব্যথা হয়ে যায় বলো, তোমার তো হাঁটু ব্যথা হয়ে যাচ্ছে, তুমি ভালো করে টিপে দিলাম, মেসেজ করে দিলাম। এই বাবা পা টিপে দিই ভালো করে।
আবার এটা গালে দিচ্ছে।
খাবে তো, চলো মা উঠে পড়ো তাড়াতাড়ি, চলো। খাবে তো? কি খাবে আজকে? আজকে কি খাওয়া হবে? আজকে কি খাওয়া হবে? ওটস খাওয়া হবে?
ও আলোটাই, ও ওই দড়িটা দেখছে জানলে। কি দেখছো? টাটা টাটা। খুব আরাম হচ্ছে, খুব আরাম হচ্ছে।
গুড মর্নিং। আজকে শুক্রবার, আজকে আর একটা নতুন vlog, আর বিনিকে নিয়ে অবশ্যই। আর হচ্ছে এখন আমি আমন্ড খাচ্ছি। এই যে আমন্ডগুলো ভিজিয়ে রাখা থাকে রাত্রেবেলা, আর সকালে উঠে খাই। তো রোজই 4টে করেই আমন্ড আমি খাই, আজকে 5টা নিয়েছি। তো বিনি ওই ঘরে দিদানের সাথে খেলছে, আর আমি আমন্ড খেয়ে নিয়ে ব্রেকফাস্ট বানাবো। তো চলো তারপর আসছি।
কাশি হয়েছে বাবা? মাম্মামটা, ওই বাবা কি কাশি, মাম্মামটার কি কাশি হয়ে গেছে নাকি? কাশি হয়েছে মাম্মা? ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখি দেখি কার কাশি হয়েছে দেখি তো। হ্যাঁ মাম্মা কাশি হয়েছে, কই দেখাও তো মাম্মা। ও বাবা, বুকে কাশি নাকি? না মুখে কাশি? মুখে কাশি, ওই বাবা রে। ওরে আমার সোনা তারে মনু মনু। মাম্মা কাশি হয়েছে? ওরে বাবা রে, গালে হাত দিতে নেই। এ ওরে বাবা রে, কে রে এটা? এ মাম্মা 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 টুকি, মাম্মাটা টুকি।
ওরে বাবা রে, আছে আছে আছে, ও মা, বোতলে ঢাকনা লাগিয়ে দাও। কেমন করে ঢাকনা দেয়? জল খেতে লেগে গেছে। ওরম করে জল খায় বিনি? ওরে বাবা রে, কে জল খাচ্ছে এটা? সোনা, এরম করে কে জল খায়? পড়বি তুই, দেখ জল খেতে খেতে ঠিক উল্টে পড়বি তুই যা করছিস। রেখে দাও, আর খেতে হবে না, অনেক খেয়েছো, এবার রেখে দাও, এবার রেখে দাও। হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে দাও। ঢাকনা কিরম করে দেয়? ঢাকনাটা কই? ঢাকনাটা দাও, দাও, কই ঢাকনা? এই তো এরম করে ঢাকনা দিয়ে দে, এই যে এরম করে ঢাকনা দিয়ে দে। আবার আবার, এই তো অনেক জল খেলে, আবার পরে খাবে, পরে খাবে, আবার পরে খাবে। দেখি এখানে আবার কি আছে লেগে আছে। না কি এক্ষুনি খাবে? পরে খাবে আবার জল, অনেক জল খেয়ে নিয়েছে। ওরে বাবা, অনেক জল খেয়ে নিয়েছো তো সোনা মাম্মা। আবার পরে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মাম্পুটা কি করছে আমার পম্পম? এই বিনি পম্পমটা কি করছে দেখি তো। এই বিনি পম্পম, এ বিনি সোনাটা কি করছে, কি করছে দেখি তো। ওরে বাবা রে, মাম্মা কি করছো? ওরে বাবা রে, ঘুমাবে এবার, ঘুমিয়ে পড়ো, 10টা বাজে, একটু ঘুমিয়ে নাও, আবার উঠে স্নান টান করবে, ঘুমিয়ে নাও, চলে আসো।
এখন হচ্ছে এই বিনিকে দই খাওয়াবো। দইটা ফ্রিজ থেকে বার করে দিলাম। তো আগের দিন রাত্রে আমি দইটা বসাই, তো পরের দিন ওই ফ্রিজে ঢুকিয়ে দিই 6-7 ঘন্টা হলে, সকালবেলার দিকটা আর কি। তারপর হচ্ছে ওকে এটা ওই খাওয়ানোর 1 ঘন্টা আগে বার করে রেখে দিই, তারপর খাওয়াই। তো দইটা আজকে খুব ভালো বসেছে, একটুও জল জল হয়নি, খুব সুন্দর বসেছে। তো চলো ওকে দইটা খাইয়ে দিই, একটু বাইরে বার করা থাক। শুধু ও খায় না, আমরাও খাই। তো থাক, আবার পরে খাওয়াবো। আর এদিকে বিনির ভাতটা হয়ে গেছে, আজকে একটু জল জল আছে বলে আবার একটু বসিয়ে দিলাম। মাই বানিয়েছে এটা, আমাকে দেখতে বললো একটু জল জল থাকলে কি হয়, খাওয়াতে অসুবিধা হয় বলে আবার বসিয়ে দিই। এটা একটুখানি ফুটে গেলে আবার একটু ঘন হয়ে যায়, তো খাওয়ানোর সময় সুবিধা হয়। তো চলো বিনিকে এবার দেখি, স্নান টান করালাম, কি করছে দেখি। খেলছে খেলছে এখন।
বিনি, ওরে বাবা রে, কি হলো?
খোলা আছে,
বৃষ্টি পড়ছে তো।
পূর্ব দিকটা খোলা আছে বেশি, এই দিকটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ কত বৃষ্টি হচ্ছে। আরে দাদা আসছে, দাঁড়া, জানলা দিয়ে আসুক, নাহলে ভিজে যাবে। ওপরের ঘরে দাঁড়া, ওই দেখ কিরকম আসছে, ওপরের ঘরে গেছে জানলা দিতে, নয়তো ভিজে যাবে তো। দেখছো না কত বৃষ্টি হচ্ছে, আর তুমি বৃষ্টি দেখছো। ওরে বাবা রে, আমার সোনাটা বৃষ্টি দেখতে খুব ভালোবাসে। আসো আসো বিনি, দাঁড়াও, দাদা আসছে আসছে, দাঁড়াও। হাত দিয়ে দেখো জল কি ছোঁয়া যাচ্ছে। কি? হ্যাঁ চলো ফল খাবে এবার। আমার ছন্টু পন্টু পন্টু নেই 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 নেই, রোদ নেই নেই। মামা কত জল দেখো, দেখেছো?
তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভ্লগে।
দেখো তো জলগুলো ছুঁতে পারো কিনা, এরম করো, এই যে দেখো। হ্যাঁ।
আজকের মতো টাটা।